আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে, দূরে এবং কাছে আজকে যারা আমার এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে একজন সুনাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে প্রত্যেক জনগণের দরকার জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্যমাত্রা ও সূচকসমূহ জানা। তাই আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওখানা একটানা দেখে যাবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দুই হাজার পনেরো সনের পঁচিশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সত্তরতম অধিবেশনে টেকসই উন্নয়ন অভীষ্ট দুই হাজার তিরিশ এজেন্ডা গৃহীত হয়। সারা বিশ্বের মানুষের শান্তি, সমৃদ্ধি ও টেকসই উন্নয়ন নিশ্চিতকরণে দুই হাজার তিরিশ এজেন্ডা এমন একটি কর্মপরিকল্পনা যা বিশ্ব শান্তি জোরদার করবে এবং ক্ষুধা ও দারিদ্র্যসহ সকল প্রকার বৈষম্যের অবসান ঘটাবে। অতি দারিদ্র্যসহ সব ধরনের দারিদ্র্যের অবসান ঘটানোই এখন বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর এটাই হলো টেকসই উন্নয়নের পূর্ব শর্ত। আগামী প্রায় দেড় দশক বিশ্বের সকল দেশ এই অভীষ্টগুলো বাস্তবায়নে কাজ করবে, যার মধ্য দিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের মাধ্যমে জনগণের সকল ধরনের দারিদ্র্যের অবসান ঘটানো সম্ভব হবে। সকল ধরনের বৈষম্যের অবসান ও অসমতা হ্রাসের গুরু দায়িত্ব পালন করা সহ জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবিলার কাজ এগিয়ে নেওয়া যাবে। আর এসব কর্মকাণ্ডের মূল মন্ত্র হবে কাউকে পশ্চাতে রেখে নয়, no one will be left behind নীতি অনুসরণ। আপনারা জানেন, জাতিসংঘের সাধারণ পরিষদের সত্তরতম অধিবেশনে টেকসই উন্নয়ন অভীষ্ট দুই হাজার তিরিশ এজেন্ডা, এই এজেন্ডায় বাংলাদেশ সরকারও স্বাক্ষরকারী এবং বাংলাদেশও এই কর্মসূচির সাথে একমত একমত পোষণকারী একটি দেশ। টেকসই উন্নয়ন অভীষ্ট এক, সর্বত্র সব ধরনের দারিদ্র্যের অবসান। দুই, ক্ষুধার অবসান, খাদ্য নিরাপত্তা ও উন্নত পুষ্টিমান অর্জন এবং টেকসই কৃষির প্রসার। তিন, সকল বয়সী সকল মানুষের জন্য সুস্বাস্থ্য ও কল্যাণ নিশ্চিতকরণ। চার, সকলের জন্য অন্তর্ভুক্তিমূলক ও সমতাভিত্তিক গুণগত শিক্ষা নিশ্চিতকরণ এবং জীবনব্যাপী শিক্ষালাভের সুযোগ সৃষ্টি। পাঁচ, জেন্ডার সমতা অর্জন এবং সকল নারী ও মেয়েদের ক্ষমতায়ন।
ছয়, সকলের জন্য পানি ও স্যানিটেশনের টেকসই ব্যবস্থাপনা ও প্রাপ্যতা নিশ্চিত করা। সাত, সকলের জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য, টেকসই ও আধুনিক জ্বালানি সহজলভ্য করা। আট, সকলের জন্য পূর্ণাঙ্গ ও উৎপাদনশীল কর্মসংস্থান এবং শোভন কর্মসুযোগ সৃষ্টি এবং স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন। নয়, অভিঘাত সহনশীল অবকাঠামো নির্মাণ, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই শিল্পায়ন প্রবর্ধন এবং উদ্ভাবন প্রসারণ। টেকসই উন্নয়ন অভীষ্ট। দশ, অন্ত ও আন্তর্দেশীয় অসমতা কমিয়ে আনা। এগারো, অন্তর্ভুক্তিমূলক, নিরাপদ, অভিঘাত সহনশীল এবং টেকসই নগর ও জনবসতি গড়ে তোলা। বারো, পরিমিত ভোগ ও টেকসই উৎপাদন ধরন নিশ্চিত করা। তেরো, জলবায়ুর পরিবর্তন ও এর প্রভাব মোকাবেলায় জরুরি কর্মব্যবস্থা গ্রহণ। চোদ্দ, টেকসই উন্নয়নের জন্য সাগর, মহাসাগর ও সামুদ্রিক সম্পদের সংরক্ষণ ও টেকসই ব্যবহার। পনেরো, স্থলজ বাস্তুতন্ত্রের পুনরুদ্ধার ও সুরক্ষা প্রদান এবং টেকসই ব্যবহারের পৃষ্ঠপোষণা, টেকসই বন ব্যবস্থাপনা, মরুকরণ প্রক্রিয়া মোকাবেলা, ভূমির অবক্ষয় রোধ ও ভূমির সৃষ্টি প্রক্রিয়ার পুনরুজ্জীবন এবং জীবন জীববৈচিত্র্যের হ্রাস প্রতিরোধ। ষোলো, টেকসই উন্নয়নের জন্য শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থার প্রচলন, সকলের জন্য ন্যায় বিচার প্রাপ্তির পথ সুগম করা এবং সকল স্তরের কার্যকর, জবাবদিহিতাপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান বিনির্মাণ। সতেরো, টেকসই উন্নয়নের জন্য বৈশ্বিক অংশীদারিত্ব উজ্জীবিতকরণ ও বাস্তবায়নের উপায়সমূহ শক্তিশালী করা।